মানুষের শরীরে রক্ত সঞ্চালনের ব্যাঘাত বা রক্ত সঞ্চালনজনিত সমস্যার কারণে কোন কোন অঙ্গহানি হতে পারে বা অঙ্গহানির কীরকম রোগী আপনারা ডিল করে থাকেন?
ফর যে আমাদের হাত এবং পা, আমরা তো এটাকে মেনলি অঙ্গ বলছি, কিন্তু অঙ্গ তো আসলে সরাসরি অসংখ্য অঙ্গ আছে। যেমন আমাদের ইন্টেস্টাইন, সেখানেও কিন্তু রক্তনালী ব্লক হতে পারে। তো যেমন মেজেন্ট্রিক ইস্কেমিয়া আমরা বলি। আবার হাতের পায়ের রক্তনালী ব্লক হলে সেখানে দৃশ্যমান যেটি হয় যে সেখানে ব্যথা হয়, তীব্র ব্যথা হয়, হাত পা কালো হয়ে যায়, ঠান্ডা হয়ে যায় এবং সেখানে কেটে ফেলতে হয় একটি পর্যায়ে, মানে ক্ষত পচন হয়ে যায় এবং পরে কেটে ফেলতে হয়। তো এটা হচ্ছে দৃশ্যমান অঙ্গহানি, যাতে একজন সরাসরি পঙ্গুত্ব বরণ করলেন, ওনার ওয়ার্কিং ক্যাপাসিটি নষ্ট হচ্ছে, ডান হাতটি কেটে ফেলতে হলো, তো উনি ডান হাত দিয়ে কাজ করতে পারলেন না। একটা ছেলে দৌড়াচ্ছে, খেলছে, তার যদি পাটা কেটে ফেলতে হয় তাহলে তার পুরো ক্যারিয়ারটাই ধ্বংস হয়ে গেল।
স্বাভাবিক জীবন আর থাকলো না।
একজন শ্রমিক যিনি হাতে পায়ে কাজ করেন, তার যদি এই রোগ হয় বা তার হাত পা কেটে ফেলতে হয়, তাহলে কিন্তু ওনার আসলে একটি কর্মজীবন বসে যায়, ধ্বংস হয়ে যায়। কাজে এভাবে এটা হলো দৃশ্যমান। আর শরীরের ভিতরে কথা আমরা বলছিলাম যে পেটের ভিতরেও কিন্তু আসলে আমাদের ইন্টেস্টাইন, কিডনি এইসব জায়গাতেও রক্তনালী ব্লক হতে পারে, সেখানেও আমরা ক্ষতির সম্মুখীন হতে পারি।
স্যার, আমরা দৃশ্যমানটা নিয়ে যদি আজকে কথা বলি, আমরা শুরুতে আপনার কাছে একটু আশাব্যঞ্জক কথা শুনতে চাই। আসলে আমরাও যারা সার্জারিতে কাজ করি, যে অনেক মানুষের হাত পা কেটে ফেলতে হচ্ছে, হয়তোবা সেটা সঠিক সময়ে চিকিৎসা নিলে সেটা এত খারাপ পর্যায়ে নাও আসতে পারে।
অনেক ক্ষেত্রে এড়ানো যেত। জি,
তো আমরা এই বিষয়টা আপনার কাছে আশাব্যঞ্জক উত্তর শুনতে চাই যে যাদের হাত পা কেটে ফেলতে হচ্ছে, এর এই কাটা পর্যন্ত কেন যেতে হচ্ছে, বা এটা কি প্রতিরোধ করার মতো কোনো উপায় ছিল কিনা আগে, যদি তারা আগে থেকে সঠিকভাবে সময় মতো চিকিৎসাটা নিতেন?
আমরা যদি এটা বুঝতে চাই যে কিভাবে আমরা অঙ্গহানি প্রতিরোধ করতে পারি, তাহলে আসলে আমাদের মূল কারণের জায়গাটি ফিরে আসা উচিত।
জি
কারণটাই আমাদের, যে আমরা কারণটি জানতে পারি <clears throat> এবং সেই কারণের জায়গায় যদি আমরা প্রতিরোধ করতে পারি, তাহলেই আসলে অঙ্গহানি প্রতিরোধ করাটা কার্যকরভাবে বন্ধ করা সম্ভব। <clears throat> Sorry. তো রক্তনালী কেন ব্লক হচ্ছে বা অঙ্গহানি কেন হচ্ছে?
জি
তো রক্তনালী বিভিন্ন জায়গায় ব্লক হচ্ছে বলেই আমাদের অঙ্গহানির বিষয়টি চলে আসছে, রক্ত সঞ্চালনজনিত যে অঙ্গহানির বিষয়টি আসছে।
জি
তো আমরা মেজরলি কয়েকটি কারণ বলি। একটি হচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, বাংলাদেশে যেটি অনেক ব্যাপক হারে হয়। হ্যাঁ, অর্থাৎ দেখা যাচ্ছে প্রতি বছর ৫,০০০ থেকে ৬,০০০ মানুষ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেন। কত সংখ্যক মানুষ পঙ্গুত্ব বরণ করেন এই কথাটি কিন্তু কোথাও আলোচনা হয় না। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে যখন এটি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয় তখন হাত বা পা ভেঙে যায় এবং সফট টিস্যু অর্থাৎ রক্তনালীও ইনজুরি হয় অনেক ক্ষেত্রে, এবং ওই জায়গাটিতে যদি রিপেয়ার করা না হয়, রক্তনালী যদি জোড়া লাগানো না হয়, তাহলে রক্ত সঞ্চালন ব্যাঘাত হলো, বিঘ্নিত হলো, সেই জায়গাটিতে পরবর্তীতে অঙ্গহানি হওয়ার সম্ভাবনা থেকে যায়, ওটা অনেক বেশি। এটি হলো ট্রমাটিক, আঘাতজনিত। এছাড়া ফিজিক্যাল অ্যাসল্ট, মারামারি বিষয়গুলো এদিকেই যাবে।
এর পাশাপাশি যেটি হতে পারে যে একজন ভালো মানুষ, আপাত দৃষ্টিতে একজন ভালো মানুষ, হঠাৎ করে তার রক্তনালীতে কোনো একটি জায়গায় রক্ত জমাট বেঁধে গেল, হাতের বা পায়ের। তো রক্ত যদি জমাট বেঁধে যায় তাহলে যে জায়গায় রক্ত জমাট বেঁধে গেল তার পরবর্তী অংশ কিন্তু রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল।
তাহলে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যাওয়ার কারণে ওই পরবর্তী অংশে কিন্তু অক্সিজেন সাপ্লাই, খাদ্য সরবরাহ সব বন্ধ হয়ে যায়। ফলে সেটিতে একটি পর্যায়ে ব্যথা, তারপরে ক্ষত, তারপরে পচনের বিষয়টি চলে আসে, গ্যাংগ্রিন, আলসার এবং গ্যাংগ্রিন আমার মেডিকেল টার্মসে বলি আপনি জানেন। পরে অ্যাম্পুটেশন অর্থাৎ অঙ্গহানি, অর্থাৎ পা কেটে ফেলতে হয়। তাহলে এটি হচ্ছে রক্ত জমাট বেঁধে, এটি কিন্তু তাৎক্ষণিক। রক্ত জমাট বেঁধে যেটি হয় সেটি যদি 6 ঘন্টার মধ্যে রক্ত সঞ্চালন চালু করা না যায় তাহলে কিন্তু স্থায়ীভাবে ওই অঙ্গটি নষ্ট হয়ে যাবে এবং পা কেটে ফেলতেই হবে, যেটি রক্ত জমাট বেঁধে হচ্ছে। তো এটিকে বলেছে মেডিকেল ভাষায় গোল্ডেন আওয়ার। এই 6 ঘন্টার মধ্যেই করতে হয়। কিছু কিছু ক্ষেত্রে 12 ঘন্টা পাওয়া যায়, কিছু সৌভাগ্যবান ব্যক্তি 24 ঘন্টাও সময় পান, বাট এটা রেয়ার। এরপরে আরেকটি বিষয় আছে, রক্তনালী অন্যভাবেও ব্লক হতে পারে, চর্বি জমে ব্লক হওয়া, যেটি আমাদের দেশে সাধারণভাবে যেটি বলা হয় যে চর্বি জমে ব্লক হওয়া। তো চর্বি জমে যেটি ব্লক হয় তাহলে কিন্তু সেটি ধীরে ধীরে ব্লক হচ্ছে। রোগী এটি কীভাবে টের পায়? রোগী যখন আমাদেরকে সে বলে, স্যার আগে আমি 2 কিলোমিটার হাঁটতে পারতাম, আমার কোনো সমস্যা ছিল না, এখন আমি 2 কিলোমিটার হাঁটলে আমার পায়ে ব্যথা শুরু হয়ে যায়, আমাকে থামতে হয়, আমাকে বিশ্রাম নিতে হয়, 2 মিনিট 3 মিনিট 5 মিনিট আমাকে বিশ্রাম নিতে, তারপর আমি আবার হাঁটতে পারি।
জি
মেডিকেল টার্মসে আমরা বলি ক্লডিকেশন পেইন। তাহলে যখন চর্বি জমে ব্লক হয় তখন 50% ব্লক, 60% ব্লক, 80% ব্লক, যখন সিগনিফিক্যান্ট ব্লক হয় তখন রোগীর লক্ষণগুলো প্রকাশ পেতে শুরু করে। তার আগে কিন্তু এটি প্রকাশ পায় না।
জি
এবং এই ক্ষেত্রে রোগী কিন্তু 6 ঘন্টা নয়, দীর্ঘ সময় পান।
জি।
তখন রোগী হাঁটতে গেলে পায়ে ব্যথা হয়, তো আগে 2 কিলোমিটার হাঁটতে পারতেন, এরপর রোগী 1 কিলোমিটার হাঁটতে পারেন, এরপর রোগী 2 মিনিটও হাঁটতে পারেন, এরপর রোগী বসে থাকলে ব্যথা করে, এরপর রোগী শুয়ে থাকতে পারে না, শুয়ে থাকলে পায়ে ব্যথা শুরু হয়ে যায়। এই সময় তার দেখা যায় পায়ে ক্ষত, পায়ে পচন, আলসার এবং গ্যাংগ্রিন।
এক্ষেত্রে কি আপনারা এরকম কখনো ফেস করেন যে মানুষ তো ব্যথা যখন করে তারা কিন্তু স্বাভাবিকভাবে ব্যথার ওষুধ খাওয়াটাকে স্বাচ্ছন্দ্য বোধ করে, তো এই যে ব্যথার ওষুধ খেয়ে ব্যথাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন কিন্তু কারণটার দিকে যাচ্ছেন না, এতে করে কি তার ক্ষতিটা বেশি হয়ে যাচ্ছে না?
জি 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 ক্ষতি অনেক বেশি হচ্ছে এবং এই জায়গাটিতেই আমাদের অনেক বেশি ফোকাস করা প্রয়োজন।
জি
আপনি খুবই জেনে মানে অবাক হবেন যে বাংলাদেশের কিডনি রোগীর সংখ্যা ড্রামাটিক হারে বাড়ছে।
জি,
যেমন আমরা কিছুদিন আগে আমাদের কিডনি বিজ্ঞানীরা বলতেন, কিডনি চিকিৎসকগণ বা বিশেষজ্ঞগণ বলতেন কিডনি রোগীর সংখ্যা বাংলাদেশে 2 কোটি থেকে 2.5 কোটি, এখন তারা বলছেন সেটা 4 কোটি, অনেক বেশি।
অনেক বেশি।
তো এর সঙ্গে অনেক অনেক ফ্যাক্টর জড়িত, বাট এনএসএইড ইনডিউসড নেফ্রোপ্যাথি, ব্যথার ওষুধ খেয়ে যে নেফ্রোপ্যাথি, এটিও কিন্তু একটি বড় রোল প্লে করছে।
ব্যথার ওষুধ জনিত যেটা। জি,
সব রোগী যে এনএসএইডের কারণ হচ্ছে তা না, ব্যথার ওষুধ হচ্ছে তা কিন্তু বলছি না, বাট একটি বড় অংশ কন্ট্রিবিউট করছে ব্যথার ওষুধ। কারণ আমাদের বাংলাদেশের ফার্মেসিগুলোতে, ওষুধের দোকানগুলোতে কোনো নিয়ম মানা হয় না, কোনো প্রেসক্রিপশন ফলো করা হয় না। রোগীর ওখানে গিয়ে যদি কোনো রোগী বলে যে আমার কোমরে ব্যথা, তাহলে ওষুধ দিয়ে দিচ্ছে, আমার পায়ে ব্যথা, তাহলে ব্যথার ওষুধ দিয়ে দিচ্ছে।
কিন্তু এই কারণটা বের করার চেষ্টা করা হয় না।
কারণটা বের করার চেষ্টা করা হয় না, যেহেতু 2 টাকা বা 10 টাকার একটা ওষুধেই ব্যথা নিরাময় হয়ে যাচ্ছে, ব্যথা নিরাময় হয়ে যাচ্ছে, উনি ওই সহজ পথটি অবলম্বন করছেন।
সাময়িক একটু উপশম পাচ্ছেন।
এবং এই যে পায়ে রক্ত সঞ্চালন জনিত যে বিষয়টি আসছে, রক্ত সঞ্চালন বিঘ্ন হওয়ার কারণে, বন্ধ হয়ে যাওয়ার কারণে যাদের পায়ে ব্যথা হচ্ছে, আমরা একটু আগে আলোচনা করেছিলাম যে চর্বি জমে ধীরে ধীরে ব্লক হয়, তাহলে কিন্তু উনি একদিন দুদিন ব্যথার ওষুধ খেলেই হয় না, উনি মাসের পর মাস ব্যথার ওষুধ খাচ্ছেন, বছরের পর ব্যথার ওষুধ খাচ্ছেন, এবং একটি সময় রোগী ব্যথার সমস্যাও নিয়ে আসেন।
জি জি,
এবং আমরা তো জানি যে ঘটনা কি, আমাদের এখন আমরা আসলে জানি যে ঘটনা কি পাবো।
এই যে ইতিমধ্যে কিডনি তার নষ্ট হয়ে গিয়েছে,
আমরা কিডনির একটি টেস্ট করতে দিই, ক্রিয়েটিনিন টেস্ট করতে দিই, এবং আমরা দেখি যে অলরেডি ক্রিয়েটিনিন রেস্ট বেড়ে গেছে।
ইতিমধ্যে কিডনিও তার অনেকাংশেই নষ্ট হয়ে গেছেন।
তো এই জায়গাটিতে কিন্তু মানে আমরা যারা চিকিৎসক, আমাদের এই দায়িত্বটি রয়েছে যে আমরা রুগীদেরকে সচেতন করব, কারণ রুগীরা এটি জানবেন না, বুঝবেন না, তারা একটি সহজ পথ অবলম্বন করতে চাইবেন।
জি
আবার আইনশৃঙ্খলা বাহিনী যারা আছেন, স্বাস্থ্য মন্ত্রণালয় বা অন্যান্য যারা দায়িত্বপ্রাপ্ত, তাদেরও দায়িত্ব রুগীরা যেন সহজেই এই ধরনের ওষুধ কোনো প্রেসক্রিপশন যেন কিনতে না পারে, অর্থাৎ ফার্মেসিগুলোতেও তাদের সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন।
জি।